হ্যালো, আসসালামু আলাইকুম guys, this is Ragib, welcome to new vlog. আমি কিন্তু আপনাদের সামনে একদম নতুন ভিডিও নিয়ে। আজকে হলো কলেজে শীতের বন্ধ যাচ্ছে। শীতের বন্ধটা আগে যখন মজা ছিল হলো যখন স্কুলে পড়তাম, এই বন্ধের সময় নানু বাড়ি দাদু বাড়ি যাওয়া, সেখানে ঘোরাফেরা আলাদা একটা চাহিদা ছিল। বাট এখন শীতের বন্ধ বন্ধ সেরকমই নেই। তো যাই হোক, শীতের বন্ধ দিয়ে দিবে, তাই ভাবলাম তার আগে আগে একটা কলেজ নিয়ে ভ্লগ দেওয়া যায়। তো সেই জন্যই এখন বের হয়ে গেছি। আটটা বিশ বাজে, বাস দাঁড়িয়ে আছে, তো এখন বাসে যাওয়া যাক। দেন আবার আপনার সাথে দেখা হচ্ছে এখানে।
শীতের বন্ধটা তখনই মজা ছিল যখন ক্লাস এইট নাইন টেন, মানে অনেক ছোট ছিলাম, তখন একটা আনন্দ ছিল যে ফাইনাল পরীক্ষা শেষ, ফাইনাল পরীক্ষা শেষে দাদু বাড়ি নানু বাড়ি যাওয়ার একটা তাড়া থাকতো। বাট এখন সময়ের সাথে কালের বিবর্তনে সেই তাড়াটা এখন আর নাই। তো যাই হোক, এই যে কলেজ বাসে উঠছি, তো চলেন কিছু কিছু ভিউ এনজয় করতে থাকেন। দেখা হচ্ছে আবার একবারে কলেজে যেয়ে। তো এখন যে মাঠটা পার করতেছি, এই মাঠের নাম যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে বলতে কিন্তু ভুলবেন না। প্রথমে যখন ক্লাসে ঢুকলাম নয়টা তিরিশ, সেই ক্লাসে ঢুকে দেখি যে একদম অ্যাকাউন্টিং ক্লাস চলতেছে।
জীবনে প্রথম অ্যাকাউন্টিং ক্লাস কলেজে।
যেহেতু আজকে ছিল অনার্স থার্ড ইয়ারে পরীক্ষা শুরু হয়েছিল এগারো তারিখ থেকে, সেহেতু দুইটা ক্লাস পরে ছুটি হয়ে যায় এবং আমরা তো ঘোরাফেরা করতে করতে মাঠে এই কোণে আসি। সোহান কিছু ছবি তুললাম, যাই হোক আমিও কিছু তুলছি অবশ্যই, সেটা কথা না, ছবি তুলছি। এই হলো আমাদের বড় ভাই। তো যাই হোক, আমরা এখানে এসে দাঁড়ায় আছি। আর মাঠে যেহেতু কলেজের শেষের দিন ছিল, এই জন্য মনে হয় কাইন্ড অফ বেশি লোকই আসছিল আমার যতটুকু ধারণা হইলো।
ডিরেক্টর হলি অকেশনে এ ভাই ভিডিও করছে ভাই, ভিডিও করছে ভাই। ও বালছিরা মানে এখন ও তো লোভে পড়ে যাবে, মানুষ মাত্রই লোভী। তাহলে ও ভাবেছে না আমার তো ম্যানেজিং ডিরেক্টরই হওয়া লাগবে, তাহলে আসেন নগদেই এক কোপ দিই।
তো এই আর কি, এখন কলেজ থেকে বের হয়ে যাচ্ছি। যে কলেজ থেকে বের হয়ে যাচ্ছি বলে কলেজ নিয়ে ভিডিও আসবে না তা না, সামনে কয়েকদিনের মধ্যে কলেজ নিয়ে একটা ভিডিও আসবে। আজকে যেহেতু পনেরো তারিখে আমাদের কলেজ কার্নিভাল, কলেজ কার্নিভাল বলতে কলেজে একটা অ্যানুয়াল পিকনিক করা হয়েছে, যারা রানিং স্টুডেন্ট ইন্টার থেকে মাস্টার্স সবাইকে নিয়ে বড় সড়ো একটা পিকনিকের আয়োজন করা হয়েছে, যেখানে গান বাজনা, খাওয়া দাওয়া, মৌজ মাস্তি সব কিছু হবে। যাই হোক, সেটার জন্য অপেক্ষা করবেন। তো এখন হলো বাসার দিকে চলে যাচ্ছি, অলরেডি গাড়িতে উঠে গেছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।